আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাস্তব বিভাগে আপনাকে স্বাগতম। আজ আমি পাইলস নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পাইলসের কারণ কি, পাইলস কেন হয়, পাইলসের প্রকারভেদ, পাইলসের দ্বারা কি আপনার ক্ষতি হতে পারে এবং পাইলস থেকে বাঁচার উপায় ও চিকিৎসা। আশা করি শুনবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। পাইলস মলদ্বারের এক ধরনের জটিল এবং কঠিন রোগ। একে অনেকেই অশ্বরোগ বলে বলে থাকে। আমাদের শরীরের রেকটামের ভিতরে এবং বাহিরে একটি রক্তশিরার জালিকা থাকে, যা প্রয়োজনে সংকোচন এবং প্রসারণ হয়ে থাকে, যার ফলে আমরা সহজে মল ত্যাগ করতে পারি। যখন কোনো কারণে এই রক্তশিরার জালিকায় বেশি চাপ পড়ে বা প্রদাহ সৃষ্টি হয়, তখনই আমাদের হেমোরয়েড হয়, অর্থাৎ রক্ত ঝরে পড়ে, যাকে ডাক্তারি ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানে বলে পাইলস বা অশ্বরোগ। এই পাইলস বা অশ্বরোগ শিশুকাল থেকে যে কোনো বয়সী রোগীরই হতে পারে। পাইলস গঠনগত দিক দিয়ে দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে আভ্যন্তরীণ পাইলস আর একটা হচ্ছে বাহ্যিক পাইলস। আভ্যন্তরীণ পাইলসটাই খুব কঠিন রোগীর জন্য, যা জটিলতা সৃষ্টি করতে পারে। এই আভ্যন্তরীণ পাইলসের চারটা পর্যায় আছে, অর্থাৎ প্রথম পর্যায়ে যেটা পাইলস, অর্থাৎ মল ত্যাগের সময় পাইলস বের হয়ে আসে না, হয়তো একটু ব্যথা হতে পারে। দ্বিতীয় পর্যায়ে পাইলস হয়তো ফুলে ফেঁপে বের হয়ে আসে, কিন্তু এটা আপনা আপনি মলদ্বারে ঢুকে যায়। তৃতীয় পর্যায়ে পাইলস ফুলে বের হয়ে আসে, হেমোরয়েড হয়, প্রচন্ড ব্যথা হয়, কিন্তু রোগীকে বা ওই ব্যক্তিকে ঠেলে হাত দিয়ে বা যে কোনো পর্যায়ে তাকে ঠেলে ঢুকে রেকটামের ভিতর প্রবেশ করিয়ে দিতে হয়। আর চতুর্থ পর্যায়ে যেটা খুব কঠিন, এবং এই পর্যায়ে যখন রোগী চলে যায় তখন তার অপারেশন ছাড়া আর কোনো পর্যায় থাকে না, তখন ওষুধে তেমন কোনো আর কাজ করে না। অর্থাৎ ওই সময় পাইলস ফুলে বের হয়ে আসে, এটা পায়খানা খুব শক্ত হয়ে যায় এবং তা নিজেও ঠিক করে দিতে পারে না, অর্থাৎ এটা আপনা আপনিও মলদ্বারে ঢুকে যায় না। আর যেটা বাহ্যিক পাইলস আছে, এটা মলদ্বারের বাহিরের প্রান্তে ছোট ছোট অনেকগুলো পলিপ গঠন করে। এগুলো অনেক সময় চুলকানিদায়ক এবং প্রচন্ড বেদনাদায়কও হতে পারে এবং হেমোরয়েডও হতে পারে। এই দুই প্রকারের পাইলস এখন মানুষকে সবসময় কষ্ট দিয়ে থাকে। মানুষ এই দুই প্রকারের পাইলসই আক্রান্ত হয়।
পাইলসের কারণ আসলে পাইলসের অনেকগুলো কারণে হয়ে থাকে। সচরাচর যেসব কারণে পাইলস হয়ে থাকে আমি সেগুলা বলতেছি। যেমন দীর্ঘদিন ধরে যদি কোনো কোষ্ঠকাঠিন্য রোগে ভুগে, কায়িক পরিশ্রম খুব কম করে, বাথরুমে গিয়ে বা পায়খানার সময় কুদ দিয়ে বা চাপ দিয়ে পায়খানা করার চেষ্টা করে, যার স্থূলতা বেশি অর্থাৎ শরীরের ওজন অনেক বেশি, যারা কোলেস্ট্রলযুক্ত খাবার অতিরিক্ত বেশি খায়, যেমন মাংস জাতীয় খাবার বেশি খায়, আর যারা আঁশযুক্ত খাবার খুব কম খায়, তাদের এই পাইলস রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা জানবো পাইলস রোগ লক্ষণ, অর্থাৎ কিভাবে বুঝবো পাইলস রোগ হয়েছে। লক্ষণগুলো অনেক আছে, আমি সচরাচর যে লক্ষণগুলো দ্বারা বুঝতে পারে যে পাইলস রোগ হয়েছে তা বলছি। যেমন পায়ুপথে চুলকানি হবে, পায়ুপথে ব্যথা হবে, মলত্যাগে রক্ত যাবে, মলত্যাগের সময় অনেক জ্বালাপোড়া করবে রোগী, বা পাইলস হলে রোগী সব চেয়ারে বা অন্য কোনো কোথাও সহজে বসতে পারবে না, প্রচন্ড ব্যথা হবে। পাইলস রোগের জটিলতা কি, অর্থাৎ পাইলস রোগ হলে কি কি জটিলতায় ভুগতে পারে? এই রোগীর থ্রম্বোসিস হতে পারে, অর্থাৎ রক্ত জমাটবে, যে কোনো হার্ট অ্যাটাক হতে পারে, রক্তপাতও হতে পারে, অর্থাৎ প্রচুর রক্তপাত হয়ে তার এনিমিয়া হতে পারে, দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে, তার পাইলস সহ নিম্নাঙ্গের প্রচন্ড ব্যথা হতে পারে, এটা সংক্রমিত সংক্রমিত হয়ে হয়ে সেপসিস হয়ে যেতে পারে, অর্থাৎ পাইলস ইন সংক্রমিত হয়ে হয়ে তা যেটাকে আমরা ইনফেকশন বলে থাকি, তা সংক্রমিত হয়ে অনেক সমস্যার সৃষ্টি করতে পারে, এমনকি রেক্টাল এনাল ক্যানাল ক্যান্সারও হতে পারে। এর চিকিৎসা অনেক ব্যয়বহুল বা অনেক সময় সাপেক্ষ হয়ে থাকে। সরি, এটা তেমন কোনো ব্যয়বহুল চিকিৎসা নয়, এটা ঠিক মতো সঠিক সময়ে যদি চিকিৎসা করে তা সম্পূর্ণ ভালো হয়ে যায়। কিন্তু এটা আভ্যন্তরীণ যে এই পাইলসটা আছে তা যদি চতুর্থ পর্যায়ে যায় তাহলে তার জন্য অপারেশন জরুরি হয়ে পড়ে। তাই খুব জরুরি ভিত্তিতে যদি এরকম কোনো লক্ষণ থেকে থাকে তাহলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করে ওষুধ খেতে হবে নিরাময়ের জন্য। আর যদি কারো জটিলতা বেশি হয়ে থাকে, যদি প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ক্যান্সারের এই যে আলসারের সরি যেটা আমরা ফাইলস বলে থাকি, এই ফাইলসের চিকিৎসার চাইতে প্রতিরোধ করাটাই উত্তম। আসুন এবার আমরা জানি আমরা কিভাবে এই ফাইলস প্রতিরোধ করতে পারবো যাতে আমাদের শরীরে এইটা না হয়। যার জন্য প্রচুর সবুজ শাকসবজি খেতে হবে, প্রচুর ফলমূল খেতে হবে, প্রচুর পানি পান করতে হবে। মল ত্যাগের সময় এমন মল ত্যাগ শক্ত হয়, অর্থাৎ মল শক্ত হয় এমন খাবার থেকে দূরে থাকতে হবে, যেমন রং চা, যে কোনো মাংস এবং কফি জাতীয় খাবার আর প্রচুর আঁশযুক্ত খাবার খেতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে পায়ুপথে অনেক রোগী হয়ে থাকে আর সব রোগী পাইলস বা অশ্বরোগ নয়। যেমন পায়ুপথে অ্যানাল অ্যানাল ফিসার হতে পারে, ফিস্টুলা হতে পারে, হেমোরয়েড হতে পারে, ফোড়া হতে পারে, রক্ত যেতে পারে, রক্ত জমাট বাঁধা হতে পারে, অ্যানাল অ্যানাল পলিপ হতে পারে, টিউমার হতে পারে। তাই আগে জানতে হবে কোনটা কোন রোগ, যেটা যেটা আমরা এই যে পলিপস বা পাইলস বলে থাকি, এই পাইলসটাই হচ্ছে পায়ুপথের সবচেয়ে কঠিন এবং জটিল রোগ। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে এই রোগ থেকে রক্ষা করে, আমাকে সহ। আসুন, যদি এই রোগের জটিলতায় ভুগে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সম্মানিত বন্ধুরা, আপনারা স্বাস্থ্য বার্তার পাশে থাকুন। এরকম অনেকগুলো আপনারা স্বাস্থ্য বিষয়ক টিপস পাবেন যা আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম।